কি ব্যাপার, আপনি কেডা?
আমি গৃহলক্ষ্মী.com থেকে আইছি।
গৃহলক্ষ্মী.com, এটা কেডা?
গৃহলক্ষ্মী.com হচ্ছে কামের বুয়া সাপ্লাই কোম্পানি।
তাই নাকি? ঢাকা শহরে কাজের বুয়া সাপ্লাইয়ের কোম্পানি আছে?
ও মা গো, থাকতো না কেরে, দুনিয়া কত অ্যাডভান্স হয়ে গেছে জানুন।
হইছে হইছে, এখন কিতা ব্যাপার, কি জন্য আইছেন এখানে?
আমি এতদিন ঢাকাত কাম করতাম, যদিও আমার কাম না করলেও চলে, তারপরও কর্মঠ মানুষ তো, বয়া বয়া থাকতে ভাল লাগে না। আমাগো গৃহলক্ষ্মী.com মানুষের বাড়ি বুয়া সাপ্লাই দেয়। এই বুয়া সাপ্লাই থেইকা আমি যথেষ্ট পরিমাণ কমিশন পাই। এই কমিশন দিয়াই অহন আমি বড় লোক। কিন্তু বয়ে থাকতে ভাল লাগে না, বয়ে থাকলে আমার হাত পা বিষ করে, কাম কইরা অভ্যাস তো, হেডার লাইগা।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার বাড়িতে কি লাইগা আইছেন?
ঢাকা শহরে কাম করতে করতে দম বন্ধ লাগতেছে, তাই একটু চিন্তা ভাবনা করে দেখলাম গ্রামে যাই, তাজা বাতাস খাই, ভালা ভালা খাবার খাই, তাজা তাজা ফলমূল খাই, খায়া মন প্রাণ দিলটারে একটু চাঙ্গা কইরা লই।
ও, তা আপনার বাড়ি কই?
আমার বাড়ি সরিষামারি।
সরষেমারি? সরষেমারির কোন জায়গায়? ওই জায়গায় তো আমার কাকু থায়।
গরিব আসলাম তো, এখন অবশ্য টাকা পয়সা হয়েছে, তাই বাড়ির নাম দিছি গৃহলক্ষ্মী।
হ, বুঝতাম পারছি।
শোনেন কাকা, আমি ভোটার আইডি কার্ডের কপি লইয়া আইছি, আপনিও আপনার ভোটার আইডি কার্ডের কপিটা আমারে দেবেন, আমারটা আপনারে দিয়াম।
হ্যাঁ রে, ভোটার আইডি কার্ডের ফটোকপি দেওয়ান লাগবো হ্যাঁ রে?
সেইটাই নিয়ম, আমার পরিচয় আপনার কাছে থাকলো, আপনার পরিচয় আমার কাছে থাকলো। আপনার বাড়ির কাম করতে যদি আমি ভাগ্যা ভুগ্গা যাই, চুরি চামারি করি, তাইলে আপনি আমারে ধরতে পারবেন। আবার আপনি যদি আমারে টর্চার করেন কিংবা মারপিট দেন কিংবা কুকাম করবার চান, তাহলে আমি আপনারে কোটিং করতে পারবো। এইটাই হলো ঢাকা শহরের নিয়ম।
হ্যাঁ, তোমার কথায় তো যুক্তি আছে, ভালা সিস্টেম।
আচ্ছা, আমি এখন কোন ঘরে থাকবাম ওই ঘরটা আমারে দেখা দেন।
খারান, আমরা তো এখনো আপনারে ফাইনাল করছি না যে আপনি এই বাড়িতে কাজ করবেন।
কাহা, আপনি বলেন, আমি কি আপনার বাড়িতে কাম করুম?
হ, কাজের লোক তো একজন লাগবো, কিন্তু টাকা পয়সা কত দেওয়ান লাগবো?
কাকা, টাকা পয়সা নিয়ে আপনার লগে আমার বাঁচত না। শুনছি আপনাদের নাকি দুবাইয়ের কাঁচা টেহা, আমারে শুধু ইন্টারনেট প্যাকেজ কিনা দিতে হইব। আমি আবার ইউটিউবে নাটক, সিনেমা, গান দেখি তো, আর আইপডে গান শুনি। আর এছাড়া সামান্য কিছু হাত খরচ দিবেন, আর ইন্টারনেট প্যাকেজটা কিন্তু অবশ্যই সময় মতো কিনা দিতে হইব।